হ্যালো বন্ধুরা, Dr. Asha তার ছাদ বাগান নিয়ে এসে গেছি। আজকে বন্ধু কিছু ইনডোর প্ল্যান্টের গাছ বলবো। বুঝতেই পারছেন, এই দাবাদহ থেকে একমাত্র গাছ ছাড়া আপনাদের কেউ মুক্তি দিতে পারবে না। এসি কতক্ষণ আরে করবে, যতক্ষণ চালাবেন, এবং তার ফলে যে কার্বন নিঃসৃত হচ্ছে সেটাও পলিউশনের কারণ। আপনি এই সব গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছগুলো যদি আপনারা ঘরে লাগান, বহু অংশে আপনাদের ঘর কিন্তু ঠান্ডা থাকবে, অক্সিজেন মুক্ত থাকবে এবং পলিউশন মুক্ত থাকবে। এই গাছগুলো আপনারা ঘরে রাখলে ঘরের শোভা বাড়বে, ঘরের সৌন্দর্য তো বাড়াবেই, তেমনি ঘরকে ঠান্ডা রাখবে, এসির থেকে আপনাকে অনেক অংশে সুবিধা দেবে। দয়া করে বন্ধুরা এই গাছগুলো রাখুন, এগুলোর কোনো মেনটেনেন্স নেই বন্ধুরা। আপনারা।